কথায় বলে, মূর্খ ও অসৎ মানুষের সাথে থাকার চেয়ে একা থাকাটা অনেক ভালো। আর এই কথাটি একেবারেই সত্যি। তুমি হয়তো জানলে অবাক হবে, এই পৃথিবীতে যতজন সাকসেসফুল মানুষ আছে তারা সবসময় একা থাকার চেষ্টা করত, সেটা এলন মাস্ক হোক কিংবা বিল গেটস। কারণ তারা জানে তুমি একা থেকে যা কিছু অর্জন করতে পারবে, ভিড়ের মধ্যে থেকে সেই সব কিছু অর্জন করা কখনোই তোমার পক্ষে সম্ভব হবে না। তুমি যদি একটু লক্ষ্য করো তাহলে দেখতে পাবে বনের রাজা সিংহ সবসময় একাই থাকে। তার ঠিক একইভাবে ঈগল আকাশে সবসময় উঁচুতে একা একা উড়ে বেড়ায়, তাকে ধরার সাধ্য কারণ নেই, তাই তাকে ধরার কেউ চেষ্টাও করে না। আর তাদের এই মেন্টালিটি তাদেরকে সবসময় এক্সট্রা অর্ডিনারি বানায়। তাই তোমার মধ্যে যে অভ্যাসটা গড়ে উঠেছে সেটিকে তুমি এমন ভাবে কাজে লাগাও যাতে সবাই দেখে বলে, আরে এটা কিভাবে সম্ভব। কিন্তু তুমি যদি ভাবো যে একা থাকার মানে হলো সবার থেকে নিজেকে আলাদা করে চার দেওয়ালের মধ্যে বন্ধ করে রাখা, তাহলে তোমার ধারণা পুরোপুরি ভুল। একা থাকার মানে হলো অযথা যেখানে সেখানে সময় নষ্ট না করে চুপচাপ নিজের লক্ষ্যের উপরে ফোকাস করা। আমি তোমাকে এটা বলবো না যে তুমি সারাদিন একা থাকো, তুমি সেই সব সময় একা থাকো যখন তোমার সমস্ত গুরুত্বপূর্ণ কাজ থাকবে, যেই কাজগুলোকে একা একা করাটা সব থেকে বেশি জরুরি। যেই কাজগুলোকে করার সময় অন্য কেউ আশেপাশে থাকলে অসুবিধা হবে, সেই কাজগুলোকে করার সময় যতটা সম্ভব নিজেকে একা করে ফেলো। আর এই একা থাকার ফলে তুমি তোমার কাজের উপরে হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিতে পারবে। আর আজকে আমি তোমাকে এমন আটটি পয়েন্ট বলবো যেগুলো তোমাকে বোঝাবে যে একা থাকার আসল বেনিফিট কি। Benefit number one, self control. তুমি যদি প্রতিটি সফল মানুষকে জিজ্ঞেস করো একা থাকার আসল বেনিফিট কি, তাহলে প্রত্যেকের উত্তর হবে সেলফ কন্ট্রোল। কারণ তুমি যখন একা থাকবে তখন তুমি নিজেকে নিজে ভালোভাবে চিনতে পারবে, নিজের উপরে ভালোভাবে কন্ট্রোল আনতে পারবে। একটা গবেষণায় দেখা গিয়েছে একা থাকা ব্যক্তিরা সবসময় নিজেকে ভালোভাবে কন্ট্রোল করতে পারে। যখন তুমি একা থাকবে তখন তুমি যে কোনো কাজকে আস্তে ধীরে বা রিল্যাক্স ভাবে সেটি করতে পারবে। তখন কোন কাজটি তোমার জন্য ভালো হবে এবং কোন কাজটি তোমার জন্য খারাপ হবে সেটি তুমি নিজেই খুব ভালোভাবে বুঝতে পারবে। বেনিফিট নাম্বার টু, নিজেকে সময় দাও। তুমি যখন একা থাকবে তখন তুমি নিজেকে নিয়ে গভীরভাবে ভাবতে পারবে। এতদিন তুমি শুধু অন্যদের নিয়ে ভেবে গেছো, তোমাকে নিজেকে নিয়ে ভাবার সময় হয়ে ওঠেনি। তোমার কোন কাজটি বেশি ভালো লাগে আর কোন কাজটি খারাপ লাগে সেটি হয়তো তুমি নিজেই জানো না, কিন্তু তুমি যখন একা থাকবে তখন তুমি এই সমস্ত বিষয়কে নিয়ে গভীরভাবে ভাবার সুযোগ পাবে। তুমি তোমার নিজের সম্পর্কে অনেক কিছু আবিষ্কার করতে পারবে যা তুমি সবসময় ভিড়ের মধ্যে থেকে কখনোই করে উঠতে পারবে না। বেনিফিট নাম্বার থ্রি, নিজের লক্ষ্য পূরণ। একা থাকার একটি সবথেকে বড় সুবিধা হলো তুমি কিভাবে তোমার জীবনের সমস্ত স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবে সেটা নিয়ে ভাবার একটি সুযোগ পাবে। নিজের লক্ষ্য পূরণের জন্য কি কি করা দরকার সেটা ভাবারও একটি সুযোগ পাবে, আর সেই অনুযায়ী নিজের লক্ষ্যকে সামনে রেখে কাজ করার সুযোগ পাবে। আর এর সব থেকে বড় উদাহরণ হলো এলন মাস্ক এবং আলবার্ট আইনস্টাইন। এরা একা থেকে যা করে দেখিয়েছে তা কেউ কখনো কল্পনা করতে পারেনি। তাই একা থাকার সময় সেই সব কিছু ভাবতে থাকো যা তুমি কখনোই ভাবোনি। Benefit number four, creative mindset. মনে রেখো, মানুষ তখনই নতুন কিছু আবিষ্কার করতে পারে যখন সে একা থাকে। কিন্তু তুমি যদি সবসময় লোকজনের ভিড়ের মধ্যে থাকো তাহলে তুমি কখনোই নতুন কিছু ভাবতে পারবে না। সেই সময় অন্য সমস্ত চিন্তা তোমার মাথায় ঘুরবে, কারণ আমাদের মস্তিষ্ক তখনই নতুন কিছু ভাবতে পারে যখন সে স্থির এবং ঠান্ডা থাকে। তাই এখন থেকে যতটা সম্ভব নির্জন জায়গায় বসে নিজেকে নিয়ে ভাবতে শুরু করো। Benefit number five, over thinking বন্ধ করুন। তুমি হয়তো অনেক সময় সমস্ত অন্য চিন্তায় ডুবে থাকো, কিন্তু তুমি যদি একা থাকো তাহলে কিভাবে নিজেকে উন্নতি করা যায় সেই সমস্ত বিষয়কে নিয়ে ভাবার একটি সুযোগ পাবে। এর ফলে তোমার মানসিকতার পরিবর্তন আসবে এবং তোমার মস্তিষ্ক যে কোনো পরিস্থিতিকেই সামাল দিতে পারবে। ধীরে ধীরে তুমি নিজেকে সামাল দিতে পারবে। তোমার মস্তিষ্ক থেকে অতিরিক্ত চিন্তার বোঝা দূর হয়ে যাবে। ধীরে ধীরে তুমি তোমার মধ্যে সতেজতা অনুভব করতে পারবে। Benefit number six, improve yourself. একা থাকার আরো একটি গুরুত্বপূর্ণ সুবিধা হচ্ছে তুমি নিজেকে ইমপ্রুভ করতে পারবে। তুমি তোমার নিজের মধ্যে এমন কিছু পরিবর্তন করতে পারবে যা তুমি আগে কখনোই করোনি। তুমি তোমার চলাফেরা থেকে শুরু করে তোমার চিন্তা ভাবনা সবকিছুতেই তুমি ফার্স্ট ক্লাস হতে পারবে। মানুষ কখনোই নিজেকে একদিনে পরিবর্তন করতে পারে না। তুমি যদি মনে করে থাকো যে একদিন কঠোর পরিশ্রম করে তুমি তোমার জীবনে পরিবর্তন আনতে পারবে, তাহলে তোমার ধারণা পুরোপুরি ভুল। কারণ কোনো মানুষ কখনোই একদিনে নিজেকে পরিশ্রম করে সফল করে তুলতে পারে না। আর কোনো ব্যক্তি যদি এটি করতে চায় তাহলে সে তার নিজের ভেতরে আত্মবিশ্বাসকে হারিয়ে ফেলবে এবং ডিমোটিভেট হতে শুরু করবে। তাই পরিবর্তন করতে চাইলে ক্ষুদ্র ক্ষুদ্র কাজ দিয়ে নিজের মধ্যে পরিবর্তন করা শুরু করো এবং একা থেকে নিজের পার্সোনালিটির মধ্যে পরিবর্তন আনতে শুরু করো। বেনিফিট নাম্বার সেভেন, জ্ঞান ও বুদ্ধিমত্তার বিকাশ। যদি তুমি নিজেকে চালাক ও বুদ্ধিমান বানাতে চাও তাহলে একা থাকাটা তোমার কাছে সব থেকে বড় একটি চ্যালেঞ্জ। কারণ তুমি যখন একা থাকবে তখন তুমি বাইরের জগৎ থেকে পুরোপুরি আলাদা হয়ে যাবে, যার ফলে তুমি নিজেকে নিয়ে সবসময় ব্যস্ত থাকবে। যে কোনো বিষয়কে নিয়ে তুমি গভীরভাবে ভাবতে পারবে এবং অন্যদের তুলনায় তোমার চিন্তা ভাবনা একশো গুণ ভালো হবে। তাই নিজেকে স্মার্ট এবং বুদ্ধিমান বানাতে চাইলে অবশ্যই নিজেকে একা থাকাটা প্র্যাকটিস করতে হবে। Benefit number eight, attitude.
যখন তুমি একা থাকতে পুরোপুরি অভ্যস্ত হয়ে যাবে, তখন দেখবে সমস্ত ফালতু চিন্তা ভাবনা কখনোই তোমার মাথায় আসবে না। কার সাথে কতটা কথা বলতে হবে, কোথায় কি বলতে হবে, তা তুমি খুব সহজেই ধীরে ধীরে বুঝতে পারবে। তোমার চলাফেরা, কথা বলা, সমস্ত কিছুর মধ্যে পরিবর্তন আসবে, যা সবার নজর কাড়বে। বাকি সবাই তোমাকে অনুসরণ করার চেষ্টা করবে। তোমার মধ্যে স্মার্টনেস এবং ম্যাচুরিটি চলে আসবে, যার ফলে তুমি প্রতিটি কাজ খুব পারফেক্টলি করতে পারবে। তো বন্ধুরা, আশা করি একা থাকার এই আটটি বেনিফিট আমি তোমাদেরকে খুব সহজেই বোঝাতে পেরেছি। তাহলে দেখা হচ্ছে আবার পরের একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।